জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিসে এই মুহূর্তে প্রায় দশটি জেলাতে সার্কুলার চলমান আছে। যে সকল জেলাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিস্তারিত তথ্য নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি চাকরি প্রত্যাশী যারা আছেন সকলের জন্য গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের সকলের কাছে ছোট করে রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্রথমে চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের এই ভিডিওতে আমরা জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিসের নতুন সার্কুলার নিয়ে আলোচনা করার চেষ্টা করব, তো যেখানে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই আবেদন করতে পারবেন। চলুন জেলা প্রশাসকের কার্যালয়ে এই মুহূর্তে কোন কোন জেলাতে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে বিস্তারিত সকল এ টু জেড তথ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, জানতে পারবেন এ টু জেড সকল বিস্তারিত তথ্য। তো আমরা এক নজরে দেখে নিব জেলা প্রশাসকের কার্যালয়ে কোন কোন জেলাতে বর্তমানে সার্কুলার চলমান আছে এবং নিয়োগ সংক্রান্ত সকল বিষয় আমরা আলোচনা করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে জেলা প্রশাসকের কার্যালয় চাঁপাই নবাবগঞ্জ জেলাতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে জেলা প্রশাসকের কার্যালয় চাঁপাই নবাবগঞ্জ জেলাতে একটি সার্কুলার চলমান আছে, তো যেখানে আপনারা আবেদন করতে পারবেন বিশ জুলাই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। পরবর্তী জেলা জেলা প্রশাসকের কার্যালয় রংপুরে নিয়োগ বিজ্ঞপ্তি ছয় আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। পরবর্তী জেলা এখানে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় কুষ্টিয়া নিয়োগ বিজ্ঞপ্তি একত্রিশ জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। দেন পরবর্তী জেলা চল্লিশ পদে জেলা প্রশাসকের কার্যালয় কুড়িগ্রামে নিয়োগ বিজ্ঞপ্তি একত্রিশ জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। পরবর্তী জেলা জেলা প্রশাসকের কার্যালয় পিরোজপুরে নিয়োগ বিজ্ঞপ্তি যেখানে চব্বিশ জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। জেলা প্রশাসকের কার্যালয় নারায়ণগঞ্জে নিয়োগ বিজ্ঞপ্তি একত্রিশ জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। জেলা পরিষদ কার্যালয় বরিশালে নিয়োগ বিজ্ঞপ্তি তিন আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। জেলা প্রশাসকের কার্যালয় ঢাকাতে নিয়োগ বিজ্ঞপ্তি একত্রিশ জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। সাতচল্লিশ পদে রাঙামাটি পার্বত্য জেলা পরিষদে নিয়োগ বিজ্ঞপ্তি যেখানে আপনারা একুশ জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে পরবর্তী জেলা জেলা প্রশাসকের কার্যালয় মুন্সিগঞ্জে নিয়োগ বিজ্ঞপ্তি আট আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন জেলা পরিষদ খাগড়াছড়ি নিয়োগ বিজ্ঞপ্তি সতেরো জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। ঠিক আছে, এখানে প্রায় দশটি জেলা রয়েছে যে সকল জেলাতে বর্তমানে জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। এছাড়া বাদবাকি আরও যে সকল জেলা আছে পর্যায়ক্রমে নিয়োগ বিজ্ঞপ্তি আসবে। ঠিক আছে, তাই আপনাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রথমে চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসলে আপনি সেটি পেয়ে যান ঘরে বসে সবার আগে। এবং আপনার জেলা কোনটি, কোন জেলাতে এখনও নিয়োগ আসেনি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা জানাবো কবে আপনার জেলাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। পরবর্তী ভিডিও দেখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।